আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর মর্যাদা আমি আর আপনি কি বয়ান করব? আমার আল্লাহ নিজেই বিবরণ দিচ্ছেন। আমার নবীর সম্মানের বিবরণ আল্লাহ নিজে দিচ্ছেন। এই জন্য আমি আড়াই হাজারের অসংখ্য মাহফিলে একটা কথা বলি, আমরা আমার নবীকে যতটা না ভালোবাসি, আল্লাহ পাক এর চাইতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসেন। এমনকি আল্লাহ তার নিজের সত্তার চাইতে নবী মুহাম্মদকে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ বলবেন না? যেমন ধরুন বাবা মা, বাবা মা নিজের চাইতেও বেশি ভালোবাসে তার সন্তানকে, ঠিক কি না? এই জন্য নিজে ক্ষুধার্ত থেকে সন্তানকে খাওয়ায়, নিজে কষ্ট করে সন্তানকে একটু আরাম দেওয়ার চেষ্টা করে। শীতের রাতে বাচ্চা পেশাব করে দিলে মা জননী যদি আর কোনো কাপড় না পায়, পেশাবের জায়গায় মা শুয়ে পড়ে, সন্তানটাকে বুকের উপরে শুকনা জায়গায় শুয়ে দেয়, ঠিক কি না? যেমনি ভাবে একজন পিতামাতার অন্তরে তার সন্তানের প্রতি মহাব্বত, এর চাইতে কোটি কোটি গুণ বেশি মহাব্বত আল্লাহ পাকের কাছে আমার আপনার নবীর জন্য। সুবহানাল্লাহ পড়বেন না? বলবেন হুজুর একটা প্রমাণ দিতে পারবেন? হ্যাঁ, প্রমাণ তো অনেক আছে, সময় নেই, একটা বলছি। আল্লাহ কোরআনে বলেন, কেউ যদি আমি আল্লাহকে বকা দেয় আমি তারে মাফ করে দেব, কিন্তু কেউ যদি আমার নবীকে বকা দেয় আর তওবা না করে, পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আমারে বকা দেও মাফ করে দিব, আমার নবীকে নিয়ে কোনো গালমন্দ করতে পারবা? মাখলুকাতের কাছে আমার নবীজি কতটা প্রিয়, কতটা সম্মানিত, কতটা মর্যাদাশীল, কতটা ভালোবাসার, এটা বুঝবার মতো ক্ষমতা আমাদের মতো সাধারণ নগণ্য উম্মতের নেই, ঠিক কিনা ভাইয়েরা আমার? এজন্যই মাওলানা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি চেয়েছিলেন কলমের কালি দিয়ে, নিজের মনের আবেগ ভালোবাসা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা, নবীজির সম্মান তিনি লিখবেন। একটা পর্যায়ে তিনি অক্ষম হয়ে গেলেন, হার মানলেন, আর তিনি লিখলেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বা'দাস খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। তিনি লিখলেন, হে নবী, আপনার প্রকৃত শান মান, আপনার মর্যাদা লিখবার মতো, প্রকাশ করবার মতো, বলবার মতো, বুঝবার মতো ক্ষমতা আমার নাই, তবে আমি আপনার শান মান মর্যাদার ব্যাপারে একটা কথা বলতে পারি, আল্লাহর পরে আপনি হচ্ছেন সবচেয়ে দামি, আমি শুধু এতটুকুই জানি। সুবহানাল্লাহ পড়েন।
ঠিক কিনা? আমার নবী কতটা সম্মানিত, আপনি সারা রাত বয়ান করবেন, কিন্তু আমি শুধু এক কথাই বলে দিব, আমার নবী কতটা সম্মানিত, আমার নবী কতটা দামি। আল্লাহর পরে আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে আল্লাহর পরে যিনি সবচেয়ে দামি তিনি হচ্ছেন আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন, আমার আল্লাহ আমার নবীর সঙ্গে ওয়াদা করেছেন, হ্যাঁ নবী, আমি আপনার শান, আপনার মান, আপনার মর্যাদা, আপনার ইজ্জত, আপনার সম্মানকে এত উঁচুতে আমি আল্লাহ স্থাপন করব, যেখানে আমি আল্লাহর জিকির হবে, স্মরণ হবে, সেখানে আপনাকেও মানুষ স্মরণ করবে। সুবহানাল্লাহ পড়বেন না? কালিমা পড়েন, তয়্যিবা পড়েন, কালিমায়ে শাহাদাত পড়েন, যেখানে আল্লাহর নাম আছে সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে আল্লাহর জিকির এসেছে, তো সাথে সাথেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীজির আলোচনাও এসেছে। আপনি আজান দিবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ঠিক কি না? যেখানে আল্লাহর নাম আছে, আল্লাহর জিকির আছে, সেখানে আমার নবীজির নাম আছে, নবীজির আলোচনা আছে। নামাজ পড়বেন, তাশাহুদ পড়বেন, সেখানে আল্লাহ পাকের নাম আছে, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর আলোচনাও আছে।
Incoming voice call from Babul Dulabi on SIM SIM two.
আছে কিনা ভাইয়ের আমার? কোরআন মাজিদে আল্লাহ যত জায়গায় বলেছেন আমার আনুগত্যতা করো, আমাকে মানো, সেখানে সাথে সাথে আল্লাহ বলেছেন আমার নবীরও আনুগত্য করো।
On SIM SIM two. Incoming voice call on SIM SIM two.
যেখানে আল্লাহ বলেছেন যারা আমার নবীর নাফরমানি করলো সেই জন্য আমি আল্লাহরই নাফরমানি করলো।
Incoming voice call from Babul Dulabi on SIM SIM two.
এইভাবে করে জীবনের সব জায়গায় আল্লাহ পাক তার নবীর সম্মান এবং মর্যাদাকে নিজের সঙ্গে জুড়ে দিয়েছেন। এজন্য এক হাদিসে কুদসিতে আসছে, জিবরাইল আমিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়েছেন। জিবরাইল আমিন এসে আমার নবীকে প্রশ্ন করেছেন, হ্যাঁ নবী, আপনি কি জানেন আল্লাহ আপনাকে কতটা ভালোবাসেন? সুবহানাল্লাহ। জিবরাইল আমিন এসে আমার নবীকে বলছেন, হ্যাঁ নবী, আপনি কি জানেন আল্লাহ আপনাকে কতটা ভালোবাসেন আর আপনার ব্যাপারে আল্লাহ কি ফায়সালা করেছেন? নবীজি বললেন, না, তা তো আমার জানা নেই। জিবরাইল আমিন বললেন, আল্লাহ আমাকে আপনাকে শোনাতে, আপনাকে বলে দিতে পাঠিয়েছেন। আল্লাহ ওয়াদা করেছেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহ আপনার সঙ্গে ওয়াদা করেছেন। আল্লাহ বলেছেন, ইদা যুকিরতু, পৃথিবীর যেখানে আমার আলোচনা হবে, যুকিরতা হে নবী মুহাম্মদ, আমি আপনার সঙ্গে ওয়াদা করলাম, পৃথিবীর যত জায়গায় মানুষ আমার নাম স্মরণ করবে সেখানে সাথে সাথে আপনার নামও স্মরণ করবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা খুতবা পড়ি আল্লাহর প্রশংসার সাথে নবীর নামে দরুদ আছে কিনা, কথা বলুন। এজন্য আমার ভাইয়েরা, আমরা অনেক বড় সৌভাগ্যবান, আল্লাহ পাক আমাদেরকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ নবী, যিনি আল্লাহ পাকের পরে সবচেয়ে দামি, সেই নবীর উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য আবারও একবার পড়ছি আলহামদুলিল্লাহ। বিষয়টি অত্যন্ত ব্যাপক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান, তার জীবনী, তার সম্মান নিয়ে আলোচনা করলে একজন আলেম তার জিন্দিগি শেষ করে দিলেও আলোচনা শেষ করতে পারবে না। আমি দু চার মিনিট কথা বলবো, যেহেতু আজকের আয়োজনটা আমাদের আড়াই হাজার থানার ওলামাই কেরামের উদ্যোগে আয়োজিত। কেউ আমার বড় ভাই, কেউ সমবয়সী, কেউ বা বয়সে ছোট, হয়তো ইলমের দিক থেকে আমার অনেক বড়। তারা মহব্বত করে আমন্ত্রণ করেছেন, যদিও এখানে আসাটা আমার ইমানেরও দাবি ছিল। তো ভেবেছি আসবো, শুধু দেখাই করব, কিন্তু ওনারা আপনাদের সামনে বসার জন্য অনুরোধ করেছেন, এই জন্য বসেছি। আলহামদুলিল্লাহ, আজকে যারা আমন্ত্রিত ওলামাই কেরাম, ওনারাই মন খুলে কথা বলবেন। আজকে আপনারা আলোচকদের জবান থেকে বিশ্বনবীর শান মানের আলোচনা শুনবেন, আলোচকদের মুখ থেকে বিশ্বনবীর জীবনী শুনবেন, আর এই জীবনী শুনে, নবীজির সিরাত শুনে নিজেদের ইমানের ব্যাটারিকে চার্জ করে যাবেন ইনশাআল্লাহ, আর নিজেদের আমল নামাকে গুনাহ মুক্ত করে যাবেন ইনশাআল্লাহ। নবীজির শান এবং মান কেমন, আমরা যদি কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা না করে পিছনের পূর্ববর্তী কোন আসমানি কিতাব থেকে দুই একটি রেফারেন্স আমি আপনাকে শোনাই। প্রথমত যে হাদিসের টুকরোটা আমি পড়েছি, হাদিসটি একটু কমপ্লিট করি। সাহাবী আনাস ইবনে মালিক থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। আমরা সবাই জানি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কালিমুল্লাহ, তিনি জমিনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের সঙ্গে সরাসরি কথা বলতেন, ঠিক কি না? আল্লাহ পাকের আওয়াজ তিনি শুনতেন, তিনি উত্তর, তিনি প্রশ্ন করলে আমার আল্লাহ উত্তর দিতেন, সরাসরি তাদের মধ্যে কথা হতো। একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সঙ্গে কথা বলছেন। কথার এক ফাঁকে রব্বুল আলামিন মুসা নবীকে ডেকে বললেন, মুসা, একটি গুরুত্বপূর্ণ কথা শোনো।
ইন্নামান লাকিয়ানি ওয়া হুয়া জাহিদুন বিমুহাম্মাদ আদখালতুহু আন-নার। আল্লাহ বললেন, হে মুসা শোনো, পৃথিবীতে মুহাম্মদ নামে একজন নবী পৃথিবীতে আসবেন। ওই মুহাম্মদ নামের নবীকে পৃথিবীতে যারা পাবে, মুহাম্মদ নামের নবীকে পৃথিবীতে পাওয়ার পরও কেউ যদি তার উপর ঈমান না আনে, আর যদি বেঈমান অবস্থায় মরে আমি আল্লাহর কাছে আসে, আমি রব্বুল আলামিন ওই সকল বেঈমানদেরকে ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করব। কথাটা বুঝতে পেরেছেন? আল্লাহ বলছেন, হে মুসা, আমার নবী মুহাম্মদ পৃথিবীতে নবী হয়ে যাওয়ার পরে, নবী মুহাম্মদের সময়কালকে পাওয়ার পরও কেউ যদি এই নবীর উপর ঈমান না আনে, আর এই কাফের অবস্থায় যদি আমি আল্লাহর কাছে আসে, আমি সব কয়টাকে ধরে বিনা হিসাবে জাহান্নামে নিক্ষেপ করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে আল্লাহর জবান থেকে মুহাম্মদ নামটা শুনে চমকে উঠলেন। সুবহানাল্লাহ পড়বেন না? দেখুন, কথা হচ্ছে মুসা নবীর সঙ্গে, প্রশংসা হচ্ছে নবী মুহাম্মদকে নিয়ে। আল্লাহু আকবার। মুসা নবী স্বাভাবিক কারণে প্রশ্ন করলেন, ইয়া রব্বি মান মুহাম্মদ, আয় রব, তুমি আমার সঙ্গে কথা বলছো, কিন্তু কথার ফাঁকে মুহাম্মদের প্রশংসা করছো, এই মুহাম্মদটা আবার কে? আল্লাহু আকবার। ইয়া রব্বি মান মুহাম্মদ, আয় রব, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কে? আল্লাহ পাক তার জবান দিয়ে আমার নবীর পরিচয় দিয়েছেন, তাও খুব সংক্ষিপ্তভাবে দুই কথায়। আল্লাহ বলছেন, মুসা, মুহাম্মদের বিস্তারিত পরিচয় দেওয়া তো অনেক সময়ের ব্যাপার, তবে আমি সংক্ষিপ্ত দুই লাইনে তোমার কাছে মুহাম্মদের পরিচয় তুলে ধরছি। রব্বুল আলামিন বললেন, ইয়া মুসা ওয়া ইজ্জাতি ওয়া জালালি মা খালাকতু খালকান আকরামা আলাইয়া মিনহু। রব বললেন, শোনো মুসা, মুহাম্মদকে আমি আল্লাহ আমার সম্মানের কসম করে বলছি, আমি আল্লাহ আমার ইজ্জতের কসম করে বলছি, আমি আল্লাহ আমার মর্যাদার কসম করে বলছি, মুহাম্মদ হলো সে, এই মুহাম্মদের চেয়ে প্রিয় করে আমি আল্লাহ আর কাউকে বানাই নাই। মুহাম্মদকে জানতে চাও? মা খালাকতু খালকান আকরামা আলাইয়া মিন, মুহাম্মদ হলো সে আমার সৃষ্টিকুলের মধ্যে আমার কাছে সবচেয়ে প্রিয় যে। আল্লাহু আকবার। আমার নবীর শান এবং মান কত আল্লাহ নিজে বলছেন।
আমি আল্লাহ যত সৃষ্টি, যত মাখলুকাত সৃষ্টি করেছি আদম থেকে নিয়ে, আল্লাহ বলেন নবী মুহাম্মদের চাইতে প্রিয় করে সম্মানিত করে আমি আর কাউকে সৃষ্টি করিনি। দুই নম্বর পরিচয়টা দিচ্ছে আমার আল্লাহ সুন্দর করে। মুসা শোনো মুহাম্মদকে, কাতাবতু ইসমাহু মা ইসমি ফিল আরশি ক্বাবলা আন আখলুকা আস-সামাওয়াতি ওয়াল আরদি ওয়াশ-শামসা ওয়াল কমারা বিআলফাই আমিন। রব বললেন শোনো মুসা, মুহাম্মদকে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা, পৃথিবী সৃষ্টি করার দুই হাজার বছর পূর্বে যার নাম আমি রব আরশে আজিমে আমার নামের পাশে লিখে রেখেছি। মুহাম্মদকে কুল কায়নাত সৃষ্টি করার দুই হাজার বছর পূর্বে আমি রব আরশে আজিমে আমার নামের পাশে যে নামটা লিখে রেখেছি তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত চমৎকার দেখুন, আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর মর্যাদা আমি আর আপনি কি বয়ান করব, আমার আল্লাহ নিজেই বিবরণ দিচ্ছেন। আমার নবীর সম্মানের বিবরণ আল্লাহ নিজে দিচ্ছেন। এই জন্য আমি আড়াই হাজারের অসংখ্য মাহফিলে একটা কথা বলি, আমরা আমার নবীকে যতটা না ভালোবাসি, আল্লাহ পাক এর চাইতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসেন। এমনকি আল্লাহ তার নিজের সত্তার চাইতে নবী মুহাম্মদকে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ বলবেন না? যেমন ধরুন বাবা মা, বাবা মা নিজের চাইতেও বেশি ভালোবাসে তার সন্তানকে, ঠিক কি না? এই জন্য নিজে ক্ষুধার্ত থেকে সন্তানকে খাওয়ায়, নিজে কষ্ট করে সন্তানকে একটু আরাম দেওয়ার চেষ্টা করে। শীতের রাতে বাচ্চা পেশাব করে দিলে মা জননী যদি আর কোনো কাপড় না পায়, পেশাবের জায়গায় মা শুয়ে পড়ে, সন্তানটাকে বুকের উপরে শুকনা জায়গায় শুয়ে দেয়, ঠিক কি না? যেমনি ভাবে একজন পিতামাতার অন্তরে তার সন্তানের প্রতি মহাব্বত, এর চাইতে কোটি কোটি গুণ বেশি মহাব্বত আল্লাহ পাকের কাছে আমার আপনার নবীর জন্য। সুবহানাল্লাহ পড়বেন না? বলবেন হুজুর একটা প্রমাণ দিতে পারবেন? হ্যাঁ, প্রমাণ তো অনেক আছে, সময় নেই, একটা বলছি। আল্লাহ কোরআনে বলেন, কেউ যদি আমি আল্লাহকে বকা দেয় আমি তারে মাফ করে দেব, কিন্তু কেউ যদি আমার নবীকে বকা দেয় আর তওবা না করে, পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আমারে বকা দেওয়া মাফ করে দিব, আমার নবীকে নিয়ে কোনো গালমন্দ করতে পারবা?
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস আসছে, আমার নবীর পূর্বে পৃথিবীতে যে নবী ছিলেন, যিনি এখনো জীবিত আছেন, আসমানে আছেন, কিয়ামতের আগে পৃথিবীতে আসবেন, নাম কি? ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ঈসা নবী। ঈসা নবী কি মৃত্যুবরণ করেছেন? না না, তিনি জীবিত আছেন। জীবিত অবস্থায় আল্লাহ পাক তাকে আকাশে তুলে নিয়েছেন। কিয়ামতের আগে তিনি পৃথিবীতে আসবেন, তবে নতুন শরীয়ত নিয়ে নন, নতুন নবী নিয়ে নয়, নতুন নবী হয়ে নয়, আসবেন আমার নবীর শরীয়তকে এই পুরা পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য। সুবহানাল্লাহ। তিনি এসে ইমাম মাহদির সঙ্গে একযোগে যুদ্ধ করবেন। পুরা পৃথিবী থেকে, আল্লাহর জমিন থেকে বেঈমান কাফের ইহুদি খ্রিস্টানদেরকে খতম করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে তিনি কার্যকর করবেন। দেখুন মুসলমান ভাইয়েরা, আমরা এখানে অনেকে অনেক তন্ত্র মন্ত্র মতবাদ দলের অনুসারী হয়ে থাকতে পারি, কিন্তু আমাদের সর্বপ্রথম পরিচয় আমরা কি? মুসলিম। এবং আমরা কার গোলাম? জোরে বলতে হবে, কার গোলাম? আমাদের সৃষ্টিকর্তাকে, রিজিক দাতাকে, হায়াতের মালিককে, মওতের মালিককে। পৃথিবীতে ছিলাম না, পাঠিয়েছেন কে? আবার চলে যাব কার কাছে? হাসরের ময়দানে দাঁড়াবো কার সামনে? তাহলে যে আল্লাহ আগেও আছেন, পরেও আছেন, শুরুতেও ছিলেন, শেষও আছেন, এখনো আছেন, রাতেও আছেন, দিনেও থাকেন, সুখেও থাকেন, বিপদেও থাকেন, সুস্থতায় থাকেন, বলুন তো সে আল্লাহর জমিনে বিধান চলবে কার? জোরে বলতে হবে কার? আল্লাহর জমিনে বিধান চলবে আল্লাহ। সুতরাং যতদিন পর্যন্ত একজন মুমিন মুসলমানের অন্তরে তামান্না না থাকবে যে আমার এই লাল সবুজের দেশ শান্তিময় বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট কোরআনের বিধান কার্যকর হোক, হান্ড্রেড পার্সেন্ট ইসলামী শরীয়তের বিধিবিধান কার্যকর হোক, এই আল্লাহর জমিনে আল্লাহর বিধান খেলাফত ব্যবস্থা কায়েম হোক, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক, এই আশা, এই তামান্না, এই আকাঙ্ক্ষা যদি কোনো মুসলমানের হৃদয়ে না থাকে, খোদার কসম তাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে, ঠিক না? এজন্য ভাইয়েরা আমার, বাংলাদেশে যে কয়টা ইসলামিক দল আছে, সবার মেহনত, সবার লক্ষ্য উদ্দেশ্য একটাই, কিভাবে বাংলার এই জমিনে, আল্লাহ পাকের এই জমিনে, এই শান্তিময় ছোট্ট একটি রাষ্ট্রে, সুজলা সুফলা শ্যামলে ভরা একটি রাষ্ট্রে কিভাবে আল্লাহর বিধান কিভাবে কায়েম হয়, আর সেই আন্দোলনের যিনি অগ্রণী ভূমিকা পালন করেন পীর সাহেব চরমোনাই, ঠিক কি না?
বাস্তব না অবাস্তব? বাস্তব। অনেক দিন ধরে চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ দিন যত যাচ্ছে সফলতা ততই বাড়ছে, ঠিক কি না? আলহামদুলিল্লাহ। মানুষের মধ্যে বিবেকবোধ জাগ্রত হচ্ছে, কারণ মানুষ তো দেখেছে দেশ স্বাধীনের পর থেকে বহু তন্ত্র মন্ত্র উল্টায়া টুলটায়া এমনে হেমনে দেখছে যে দেহ না গন্ধ আর যায় না, ঠিক কি না? কসকসা বন্দিও ধুয়েছে, কাজ হয় নাই, ঠিক না? হায় হায় হায়, গরম পানি দিয়ে ধুয়েছে, ডেটল দিয়েছে, দেখেছে চেয়ারের লোক পরিবর্তন হয়, চেয়ার ওইটাই থাকে, ঠিক কি না? এজন্য ভাইয়ের আমার, আল্লাহর জমিনে ইসলামী শাসন ব্যবস্থা খেলাফত কায়েম হোক, এটার জন্য প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে মেহনত করা, এবং যারা আল্লাহর জমিনে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের আন্দোলনে কাজ করছেন তাদেরকে মনে প্রাণে সাপোর্ট দিয়ে নিজের শরীর, নিজের অর্থ সবকিছু বিলিয়ে দিয়ে তাদেরকে সমর্থন দেওয়া আমাদের সকলের ইমানের দায়িত্ব, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, পড়ুন আমিন। ঈসা আলাইহিস সালাতু সালামের উপর আল্লাহ পাক ওহী নাযিল করলেন, ইয়া ঈসা আমিন বি মুহাম্মদ। আল্লাহ বলছেন, হে ঈসা, তুমি আমার নবী মুহাম্মদের উপর ঈমান আনো। সুবহানাল্লাহ পড়বেন না? ঈসা নবী তিনি একজন পয়গম্বর না? সেই নবীকে আল্লাহ বলছেন, তুমি যদিও নবী, আমিন বি মুহাম্মদ, তুমি আমার মুহাম্মদের উপর ঈমান আনো। ছোট্ট একটা তথ্য আমি আপনাদেরকে বলে দিই, আমার নবীর শান মান, আহা, আমার নবী কে? তিনি মানুষের নবী, জিন জাতির নবী, পৃথিবীর সমস্ত মাখলুকাতের নবী, কিয়ামত পর্যন্ত সবার জন্য নবী, এমনকি তিনি সমস্ত নবীদেরও নবী। সুবহানাল্লাহ পড়বেন না? আমার নবী নবিয়ুল আম্বিয়া, তিনি সমস্ত নবীদের নবী। তাই তো কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ দেখবেন আমার নবীর হাতেই একমাত্র পতাকা থাকবে, লিওয়াউল হামদ, প্রশংসার ঝান্ডা। আর আমার নবীর পতাকা তলে নবীজির পিছনেই সমস্ত নবীরা হাঁটবে। আল্লাহু আকবার। আবার মেরাজের সময় নবীজি বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়িয়েছিলেন, আমার নবী ছিলেন ইমাম, সমস্ত নবীরা ছিল তার মুক্তাদি, ঠিক কি না? এতে প্রমাণ হয় আমার নবী নবীদেরও নবী। বলুন না, আমার নবী নবীদেরও নবী। জি মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। আমাদের অত্যন্ত মহব্বতের ভালোবাসা সারা বাংলাদেশে যিনি মাহফিল করেন, বিশেষ করে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত ব্যবস্থা, ইসলামী শরীয়ত, কোরআনী বিধান কার্যকর হোক, এই আন্দোলনের অন্যতম একজন সৈনিক হযরত মাওলানা মুফতি কি যেন শামসুদ্দোহা আশরাফি সাহেব দামাত বারকাতুহুম আলী হুজুর এসেছেন। আমি হুজুর যদি অনুমতি দিই এক মিনিটে শুধু অনুবাদটা করে নিব। জি, আল্লাহ বলছেন আমিন বি মুহাম্মদ, ঈসা তুমি মুহাম্মাদের উপর ঈমান আনো, ওয়া'মুর উম্মাতাকা আন ইউমিনু বিহি, এবং তুমি তোমার উম্মতকে আদেশ করো তারাও যেন আমার নবী মুহাম্মদের উপর ঈমান আনে। এরপরে আল্লাহ বলছেন শোনো ঈসা, তুমি ভাবতে পারো তোমাকে আমি নবী মুহাম্মদের উপর ঈমান আনতে কেন বলছি? তুমি কি জানো নবী মুহাম্মদের শান মান মর্যাদা আমি আল্লাহর কাছে তার গুরুত্ব কত বেশি? লাউলা মুহাম্মদ মা খালাকতু আদম ওয়ালাল জান্নাতা ওয়ালান নার, যদি মুহাম্মদই না হতো আমি আদমকেই সৃষ্টি করতাম না, জান্নাত জাহান্নামও সৃষ্টি করতাম না। আল্লাহ পাক শেষে বলছেন শোনো ঈসা, আমি খলাকতুল আরশ আলাল মা, আমি আমার আরশকে সৃষ্টি করলাম, তখন গোটা কায়নাতে শুধু পানি আর পানি। আল্লাহ বলেন আর সে আজিম সৃষ্টি করে সেটাকে পানির উপর রেখে দিলাম। আল্লাহ বলেন আমি দেখি আমার আরশটা ফাস্তরাবা, শুধু নড়াচড়া করে, হেলে দোলে। আল্লাহ বলেন আর সে আজিম সৃষ্টি করে পানির উপর রাখলাম, আমি দেখি আমার আরশটা হেলে দোলে, শুধু নড়াচড়া করে, ফাস্তরাব। রব বলেন ফাকাতাবতু আলাইহি, তখন আমি সে আরশে আজিমের পায়ায় লিখে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাসাকানা। যখন এই কালিমাটা আরশে লিখে দিলাম, তা আরশের নড়াচড়া সব বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। আসুন আমার ভাইয়েরা, নবীর জন্য, নবীর ভালোবাসার জন্য, নবীর সুন্নাহর জন্য জীবন বিলিয়ে দেওয়ার প্রশ্নেও আমরা কখনো কার্পণ্য করব না। আল্লাহ আমাদের সবাইকে নবীজির সকল সুন্নাহগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করে, সমাজে বাস্তবায়ন করে প্রকৃত উম্মতে মুহাম্মাদি হওয়ার তৌফিক দেন, পড়ুন আমিন। আজকের এই আয়োজনকে আল্লাহ কবুল করেন। ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সকল সদস্যদেরকে আল্লাহ কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।